ডবল ইঞ্জিনে রাজ্য পেল আধুনিক TRIPURA, এর ফল দেখছেন মানুষ। কিছু বলার আছে? বললেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। আজ মুক্তধারায় নিয়োগপত্র বিলি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে পাশে রেখেই মঞ্চে এই কথা বললেন মন্ত্রী রতন লাল নাথ। কি বলছেন মন্ত্রী দেখাবো।
আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী স্টেপ নিচ্ছে। 99 কিলোমিটার ছিল 35 বছরে। अरे क्या बात कर रहे हैं, कोई गलती होगा क्या? Is expert because is in PWD sector. 900 kilometre. কিছু বলা আছে? আছে না কিছু বলা? এটাই নতুন TRIPURA, এটাই প্রগতিশীল গভর্নমেন্ট। এটা হলো ডাবল ইঞ্জিনের ফল। মিথ্যা কথা বলছি?
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।